আসসালামু আলাইকুম গাইজ, তো কেমন আছো তোমরা? আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো যে ই ফুটবলের মধ্যে যারা Oliver Kahn-কে নিছো অ্যাজ এ গোলকিপার হিসেবে, তো অনেকে আমি দেখতেছি যে তারা একটা কমপ্লেন করতেছে যে খান পারফর্ম করতেছে না, অর্থাৎ খান অনেক গোল খাচ্ছে এবং আমরা যে খানকে চিনি বা বুঝি সেই খান সেরকম করে পারফর্ম করতেছে না। তো এর কারণটা কি? আসলে অটো অ্যালোকেট করলে খানের যে স্ট্যাটস হয় সেটা দিয়ে আসলে এই মেটাই, ই ফুটবলের এই মেটাই পারফর্ম করা খুবই কষ্ট। তো এখন আমরা খানকে কি করব, কাস্টম ট্রেনিং করব। তো খানের কাস্টম ট্রেনিংয়ের জন্য প্রথমত আমরা প্লেয়ার প্রোগ্রেশনে যাব। তো এখানে আমার অলরেডি কাস্টম ট্রেনিং করা আছে। তো কাস্টম ট্রেনিং করে তোমরা কি স্ট্যাট পাইতেছো সেটা আগে প্রথমে দেখো। মানে 105 রেটিং হবে, একটা গোল কিপিং বুস্টার আছে এবং একটা সেভিং বুস্টার আছে। এখানে অ্যাওয়ারনেস তোমরা পাইতেছো হচ্ছে 96, ক্যাচিং পাইতেছো 94, প্যারিং পাইতেছো 94, রিফ্লেক্স পাইতেছো 98 আর রিচ পাইতেছো 99। এখানে আমরা মেইনলি ফোকাস করছি হচ্ছে রিফ্লেক্স এবং রিচের দিকে। আর অনেকে বলতে পারো যে এরকমটা ট্রেনিং করলে আমরা হচ্ছে জাম্পিংটা কম পাচ্ছি, 81-র মতো জাম্পিং পাচ্ছি। আসলে জাম্পিংটা তেমন একটা কাজে লাগবে না যতটা রিফ্লেক্স লাগবে বা রিচ লাগবে, ক্যাচিং লাগবে, প্যারিং লাগবে, এগুলো যতটা কাজে লাগবে জাম্পিংটা ততটা কাজে লাগবে না। এই জন্য আমরা জাম্পিংটাকে স্যাক্রিফাইস করে মেইন ফোকাসটা এখানে দিছি। তো এখন চলো তোমাদের দেখাই যে খানের কাস্টম ট্রেনিংটা আসলে কি। প্লেয়ার প্রোগ্রেশনে যাওয়ার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে আমরা কিভাবে কিভাবে করেছি 1 7 12 11। কাস্টম ট্রেনিংটা ঠিক যেভাবে হবে সেটা হচ্ছে 1 7 12 11। প্রথম হ্যান্ডে আমরা দিব 7, দ্বিতীয় হ্যান্ডে দিব 12, তৃতীয় হ্যান্ডে দিব 11 এবং উপরে একটা দিব 1। তো এই রকমটা করলে তোমরা খানের এই রকম স্ট্যাটসগুলো পাবা। আর এরকম স্ট্যাটসগুলো করলে আশা করি যে তোমাদের খানের নিয়ে যে প্রবলেম হইতেছে, যে খান অনেক গোল খাচ্ছে, গোল সেভ করতে পারতেছে না, বা আমরা যে খানকে চিনে থাকি, যে খানের বিপক্ষে খেলেছি এর আগে, সেরকমটা পারফর্ম করতেছে না, তো আশা করি সেটা ঠিক হয়ে যাবে। তো মুখের কথা বিশ্বাস না করে চলো আমরা গেম প্লে দেখে আসি।
Señoras y señores, va Modric, va, habilita a Vinicius, va Vinicius, vino para Benzema.
Inzaghi, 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 Inzaghi! Alba inside, it's Messi! Balotelli, Aguero!